মাহে রমজানুল মোবারক আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত রহমত নিয়ে আমাদের কাছে আসে। শ্রাবণের বৃষ্টি ধারার মতো বর্ষিত হতে থাকে সেই রহমত। এই মোবারক মাসে মানুষ নিজের পাশবিকতা দমন করে ত্যাগের শক্তি সঞ্চয় করতে পারে, আর এটি মূলত তাকওয়ার ভিত্তি। আল্লাহ তাআলা এই মাসের নাম নিজের একটি সিফতি নামের সাথে মিল রেখে নামকরণ করেছেন। এটা থেকেও এই মাসের মর্যাদা উপলব্ধি করা যায়। রোজার ইতিহাস দীর্ঘতর। রোজা ফার্সি শব্দ, অর্থ উপবাস থাকা। কোরআন হাদিসে এটিকে সিয়াম বলে। রোজা শব্দটি প্রচলিত। সাওম বা সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। শরীয়তের পরিভাষায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া, পানাহার ও স্ত্রী সহবাস থেকে বিরত থাকাকে সিয়াম বা রোজা বলে। বছরের বিভিন্ন সময়ে রোজা রাখলেও কেবল রমজান মাসের রোজা পালন করা ফরজ। রোজা কেবল উম্মতে মুহাম্মদের জন্য ফরজ নয়, বরং তা অতীত নবী রাসূলদের উম্মতের জন্যও ছিল। কিন্তু রোজার সময়, পদ্ধতি ও ধারা ভিন্ন ছিল। কোরআনে যে আয়াতটির মাধ্যমে রোজা ফরজ হয় সেটিতেই ইঙ্গিত রয়েছে যে পূর্ববর্তী জাতিগোষ্ঠীর জন্য রোজা ফরজ ছিল। সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তোমাদের জন্য সিয়াম বিধান দেওয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীদের দেওয়া হয়েছিল, যাতে তোমরা সাবধান হয়ে চলতে পারো। আদম আলাইহিসসালামের সময় আইয়ামে বীজ বা প্রতি চন্দ্রমাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ রোজা রাখতে হতো। নূহ আলাইহিসসালামের যুগেও রোজা পালন করা হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নূহ আলাইহিসসালাম ঈদুল ফিতর ও ঈদুল আজহা ছাড়া গোটা বছর রোজা রাখতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, নূহ আলাইহিসসালামের যুগ থেকে প্রতি মাসে তিনটি করে রোজা ছিল। মুসা আলাইহিসসালামের উম্মতের জন্য আশুরার রোজা ফরজ ছিল। দাউদ আলাইহিসসালাম বছরে ছয় মাস রোজা রাখতেন আর ছয় মাস রোজা রাখতেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রোজা হলো দাউদ আলাইহিসসালামের রোজা। তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন বিনা রোজায় অতিবাহিত করতেন। ঈসা আলাইহিসসালামের উম্মতের সময়ও রোজার প্রচলন ছিল। ঈসা আলাইহিসসালামের যখন জন্ম হয় তখন লোকজন তার মা মরিয়মকে তার জন্ম সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি উত্তরে বলেছিলেন, আমি করুণাময়ের উদ্দেশ্যে রোজা পালনের মানত করেছি, তাই আজ আমি কিছুতেই কোনো মানুষের সঙ্গে কথা বলবো না। ঈসা আলাইহিসসালাম জঙ্গলে চল্লিশ দিন রোজা রেখেছিলেন। একবার ঈসা আলাইহিসসালামের উম্মতরা তাকে জিজ্ঞাসা করেছিল, আমরা পাপ আত্মাকে কিভাবে বের করব? তিনি উত্তরে বলেছিলেন, দোয়া ও রোজা ছাড়া তা অন্য কোনো উপায়ে বের হতে পারে না। রমজানের রোজা পালন ফরজ করে সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, রমজান মাস, এতে মানুষের পথ প্রদর্শক ও সৎ পথের স্পষ্ট নিদর্শন এবং ন্যায় ও অন্যায়ের মীমাংসারূপে কোরআন অবতীর্ণ হয়েছিল। অতএব তোমাদের মধ্যে যে কেউ এ মাস পাবে সে যেন এ মাসে অবশ্যই রোজা রাখে, আর যে রোগী বা মুসাফির তাকে অন্য দিনে এ সংখ্যা পূরণ করতে হবে। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদেরকে কষ্ট দিতে চান না, যাতে তোমরা নির্ধারিত দিন পূরণ করতে পারো ও তোমাদের সৎ পথে পরিচালিত করার জন্য আল্লাহর মহিমা ঘোষণা করতে পারো, আর তোমরা কৃতজ্ঞ হলেও হতে পারো। এই আয়াতটি দ্বিতীয় হিজরির শাবান মাসে অবতীর্ণ হয়। তারপর থেকেই ফরজ রোজা চালু হয়।